যে এই প্রতিটা স্তরে স্তরে একটা করে আর্সেনিক মুক্ত জলের পরিষেবা রাখার, সেটা গ্রাম পঞ্চায়েত প্রধানের দায়িত্ব নয়, সেটা বিডিও সাহেব বলবেন, উনাকে ডাইরেকশন দেবেন, উনি সেই হিসাবে কাজটা করবেন। তারিখই ছিল, ঘরে বসে ডেটটা কনফার্ম করে উকিলবাবুকে জানাবেন যে আমার আজকে ডেট আছে। না, জমিতে গিয়ে আমরা ফিতে ফেলে।
মেইনলি পুরুলিয়াতে এসেছি কিছু আদিবাসীদের ওপরে যত সমস্যা আছে সেগুলোকে সমাধান করতে। আদিবাসীদের প্রচুর জমি জমা নিয়ে সমস্যা আছে এবং ঘরে ঘরে তাদের অশান্তি হয়। সেই সমস্ত অশান্তিগুলোকে সমস্যার সমাধান করার জন্য আমরা বারবার করে এখানে আসছি। আমাদের এই ক্যাম্প করার উদ্দেশ্য একটাই যে আমরা আইনি সচেতনতা তো তৈরি করব এবং যত আমাদের ট্রাইবাল বন্ধুরা আছে, যত ট্রাইবাল ভাই বোনেরা আছে, তাদেরকে আরও নতুন করে এই পরিষেবার মধ্যে নিয়ে আসবো। তারা অনেক কিছু থেকে সমাজ থেকে পিছিয়ে পড়ে রয়েছে, তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসবো এবং তারাও যাতে বুঝতে পারে যে আইনের মাধ্যম থেকে, আইনের দরবার থেকে, আইনের মাধ্যম থেকে যদি আওয়াজ তোলা হয় সেটা কতটা শক্তিশালী হয়ে ওঠে। সেটাই আমাদের আইনজীবীদের একমাত্র এটাই কাজ, এটাই লক্ষ্য।
আজকে গোপালনগর কমিউনিটি হলে আইনের সহায়তা এবং সচেতন শিবির সুদূর কলকাতার থেকে অ্যাডভোকেট মহোদয়গণ এসেছেন, তাদের কাছ থেকে অনেক কিছু শুনলাম, তাতে খুব শুনে দিশার আলো পেলাম। লড়ার অধিকার, পাওয়ার অধিকার, তা আমরা আলোকপাত উনি করেছেন, তা আমরা শুনলাম এবং খুবই ভালো লাগলো। আগামী দিনে যাতে এইরকম আরও সচেতন শিবির হয় এই আশা রাখব।